নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple stitching with Niru চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি 40 সাইজের একটি চুড়িদারের কাটিং আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, সবার প্রথমে আমি মাপটা লিখে নিয়েছি, সম্পূর্ণ মাপ নিয়ে নিয়েছি। মাপটা আছে লম্বাইয়ে 40 ইঞ্চি এবং চেস্ট আছে আমার 40 ইঞ্চি, কোমর আছে 34 ইঞ্চি, হিপ আছে 42 ইঞ্চি, হাতার লেন্থ আছে 17 ইঞ্চি এবং হাতার গলায় আছে 11 ইঞ্চি। দেখুন, সবার প্রথমে আমি কাপড়টাকে সমান করে মাঝখান থেকে সমান ভাঁজে ভাঁজ করে দুই ফোল্ড করে নিয়েছি। যেহেতু সামনে ডিজাইন আছে এবং গলাটা আমার করা আছে, সেই জন্য গলাটা মাঝখান বরাবর আমি ভাঁজ করে নিয়েছি সমানভাবে। এবং সর্বপ্রথমে আমি লেন্থটা নিয়ে নিলাম। লেন্থ আছে আমার 40 ইঞ্চি, কাপড়টা আমার টোটাল 42 ইঞ্চি আছে, ওই জন্য কাটাকাটি কিছু করব না। দেখুন, ওপরে আমি একটা সমান করে দাগ দিয়ে নিচ্ছি স্কেল দিয়ে। এরপর নিয়ে নিব আমি আর্মহোলের মাপটা। আর্মহোল আছে আমার 6.5 ইঞ্চি, 6.5 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিলাম। এরপর আমি স্কেল দিয়ে সোজা করে দাগ টেনে দেব। এরপর নেব আমি কোমরের মাপটা। কোমরের মাপটা একদম উপর থেকে আছে আমার 14 ইঞ্চি, 14 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। এরপরে স্কেল দিয়ে সোজা করে দাগটা টেনে দেব। এরপর নেব আমি হিপের মাপটা। কোমর থেকে হিপ আমার থাকবে 6 ইঞ্চি, 6 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম এবং স্কেল দিয়ে সোজা করে লাইন টেনে দিলাম। এরপর নিয়ে নেব আমি মাপগুলো। চেস্ট যেহেতু 40 আছে, 40-এর 4 ভাগের 1 ভাগ আমার 10 ইঞ্চি, 10 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিলাম। এরপর নেব কোমরের মাপটা। কোমর আছে আমার 34, কোমর আসবে 8.5 ইঞ্চি এবং হিপ আছে 42 ইঞ্চি, হিপটা আসবে আমার 10.5 ইঞ্চি।
এরপর আমি মাপগুলো লিখে দিয়ে দিচ্ছি চক দিয়ে। চেস্ট 10, কোমর 8.5 এবং হিপ 10.5। এরপর শেভিং স্কেল দিয়ে আমি দাগ টেনে নিচ্ছি। প্রথমে চেস্ট থেকে কোমর পর্যন্ত নেব, তারপর কোমর থেকে হিপ পর্যন্ত দাগটা টানবো। এরপর নিয়ে নিব আমি শোল্ডারের মাপটা। শোল্ডার থাকবে আমার টোটাল 6 ইঞ্চি। যেহেতু গলাটা আগে থেকে কাটা আছে এই জন্য গলার সেই জায়গাটা বাদ দিয়ে আমি পুরোটা নিয়ে নিচ্ছি টোটাল 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিলাম। এরপর স্কেল দিয়ে দাগ টেনে দেবো সোজা করে। এরপর গোলাই করে দেব। এরপর নিয়ে নিব আমি নিচের দিকে মাপটা। হিপ যেমন আমার 10.5 আছে, সেরকমই এখানেও আমি 10.5ই রাখবো। কেউ যদি নিচের দিকটা চওড়া করতে চান তাহলে একটু বেশি রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি চওড়া রাখবো না, সমানই রাখবো। টোটাল আমি 10.5 নিয়ে নিলাম। এবার হিপের মাপের সাথে এই নিচের মাপটা আমি স্কেল দিয়ে এভাবে লাইন টেনে দিলাম। এটা আসবে আমার কমপ্লিট। এরপর আমি সেলাইয়ের জন্য মার্জিন নেব। নিচের দিকটা নেব 1 ইঞ্চি, 1 ইঞ্চি আমার ফোল্ড হয়ে যাবে, এবং উপর দিকটা নেব আমি 2 ইঞ্চি। আমি 2 ইঞ্চি রাখলাম, কারণ পরবর্তী যদি একটু লুজ করার প্রয়োজন হয় তাহলে এই কাপড়টা ব্যবহার করা যাবে, সেই জন্য 2 ইঞ্চি রাখলাম। এখন এরপর আমি এই বাইরে যে দাগটা আমি দিয়েছি এই দাগে দাগে কেটে নেব। কাটার সময় আরেকটা জিনিস দেখতে হবে যে যখন আমরা দাগ দেব, মাপগুলো নেব, ফোল্ড দিকটা যেন নিজের দিকে থাকে এবং খোলা দিকটা উল্টো সাইডে থাকবে।
দেখুন পুরোটা আমার কাটিং হয়ে গেল। তো উপরের দিকটা একটু যে আমি দাগ দিয়েছিলাম সেটা সমান করে নিয়ে নিচ্ছি। সামনের দিকটা আমার গলাটা আগে থেকেই করা আছে, গলাটা সেজন্য কাটতেও হবে না, গলাটা নতুন করে করতেও হবে না, গলাটা কমপ্লিট করা আছে। এরপর আমি পেছন পাটটা কাটবো। সামনের পাটটা সরিয়ে রাখবো প্রথমে। সামনের দিকটা যেহেতু আমার বুকের দিকে কাজ করা ছিল এবং গলাটা করা ছিল, সেই জন্য আমাকে মাঝখান থেকে কাপড়টা নিতে হয়েছে, সাইডের কাপড়টুকু আমার নষ্ট হয়ে গেল। কিন্তু এটার ক্ষেত্রে আমি সেটা করব না। পেছন পার্টের ক্ষেত্রে আমার যতটা প্রয়োজন আমি ততটাই কাপড় রাখবো, বেশি রাখবো না, যাতে কাপড়টা নষ্ট না হয়। এরপর আমি সামনের পার্টটা বসিয়ে দেব। এভাবে আমি বসিয়ে দেব। এভাবে সমান করে বসিয়ে দিলাম। আরেকটা জিনিস যেটা করতে হবে, যে পেছন পার্টটা কাটার সময় যে সামনের পার্টের থেকে পেছন পার্টটা কাঁধে হাফ ইঞ্চি এবং আর্ম হোলের এখানে হাফ ইঞ্চি বেশি নিতে হবে সামনের পার্টের তুলনায় পেছন পার্টটা। নিচের দিকটা এবং সাইডটা যেরকম আছে বরাবর আমি কেটে নেব। বরাবর কেটে নিলাম। এরপর দেখুন উপরে শোল্ডারের দিকে হাফ ইঞ্চি এবং আর্ম হোলের একদম ঠিক মাঝখানে হাফ ইঞ্চি আমি বেশি রাখবো। হাফ ইঞ্চি বেশিতে কাটলাম উপরের দিকটা এবং আর্ম হোলের এখানেও হাফ ইঞ্চি আমি বেশি রাখবো। আমি দাগ দিলাম না, কেটে নিলাম। এই দেখুন এইখান থেকে এতটুক আমি হাফ ইঞ্চি বেশি রেখেছি। উপরের দিকটাও সমান হবে এবং নিচের দিকটাও সমান হবে। এরপর আমি পেছন গলাটা কাটবো। পেছন গলার জন্য নেব আমি 2.5 ইঞ্চি।
এবং গলার ডিপটা নেব আমি 8 ইঞ্চি। 8 ইঞ্চি 2.5 ইঞ্চি করে আমি একটা বক্স করে নেব। বক্স আমার হয়ে গেছে। দেখুন রাউন্ডটা আমি একটু বাইরে থেকে নিলাম, গলাটা একটু নিচের দিকে ছড়ানো যাতে হয়। পেছন গলা আমার কাটা কমপ্লিট। এরপর আমি হাতাটা কাটবো। আপনারা যদি এই নিয়মে কাটেন খুব সহজেই আপনারা churidar কাটিংটা শিখে যাবেন এবং খুব সুন্দর এটা ফিটিংও আসবে। এরপর দেখুন হাতাটা আমি কাটছি। হাতার আমার চওড়াটা রাখতে হবে চেস্টের মতো। চেস্ট যেরকম আমার 10 ইঞ্চি আছে, এই হাতার চওড়াটাও আমাকে 10 ইঞ্চি রাখতে হবে। আর লম্বাটা তো যার যতটা প্রয়োজন সেই হিসেবে লম্বাটা রাখতে হবে। কোন হাতার মোহরা আছে আমার 11 ইঞ্চি টোটাল, 5.5 আমি দাগ দিয়ে নিলাম একটা। এরপর আমি এক্সট্রা মার্জিন রাখবো 1.5 ইঞ্চি, 5.5টা আমি লিখিয়ে দিচ্ছি, 1.5 ইঞ্চি আমি এক্সট্রা মার্জিন রাখলাম। এরপর নিচে আমি 1.5 ইঞ্চির মতো কাপড় ছেড়ে দিলাম। এরপর নিয়ে নিব লম্বাটা। লম্বাটা আমার একটু কম আছে, যেহেতু হাতাটা 17 ইঞ্চিতে কমপ্লিট, লম্বাটা আছে আমার 16 ইঞ্চি। 16 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম এবং হাতার ডাউনটা কাটার জন্য আমি 3 ইঞ্চিতে দাগ করলাম। যেখানে আমি ডাউনটা নেব সেই জায়গা থেকে বা একদম নিচ পর্যন্ত আমি এটা জয়েন করে দেবো এভাবে। এরপর আমি এক্সট্রা যে কাপড়টা আছে এটা কেটে বের করে দিচ্ছি। এরপর আমি হাতের ড্রয়িংটা করে নিচ্ছি। হাতের ড্রয়িংটা আমার কমপ্লিট। এরপর আমি এটা কেটে নেব।
হাতার লম্বাটা যেহেতু এখানে কাপড় একটু কম আছে, সেই জন্য আমার নিচে একটু 1 ইঞ্চির মতো কাপড় জয়েন করতে হবে। এটা আমি প্যান্টের কাপড়টা নিচের দিকে একটু জয়েন করব, একটা এক্সট্রা পাড়ের মতো, এটা দেখতেও সুন্দর লাগে। কাপড় কম থাকলে এভাবে করা যায়। আশা করছি ভিডিওটি সকলের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। হাতের মাপটা লিখে দিচ্ছি, এটা আছে আমার 5.5 এবং হাতের লম্বাটা আমার আছে 16 ইঞ্চি। 1 ইঞ্চি আমি নিচে জয়েন করব এবং চওড়াটা আছে 10 ইঞ্চি। হাতা কাটা কমপ্লিট। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।